আজকের ছবি দেখানোর চেষ্টা করব। পরীমনি তিনি যাচ্ছেন, হাত নাড়তে নাড়তে যাচ্ছেন, বেল নিচ্ছেন, বাড়ি চলে আসছেন। আহা কি মজা! আর চিন্ময় কৃষ্ণ প্রভু কি দোষ করেছিলেন? তিনি আজও জেলে রয়েছেন, এমনকি আইনজীবী পর্যন্ত দেওয়া হয়নি, তার বিরুদ্ধে একাধিক মামলা দেওয়া হয়েছে। এই মুহূর্তে ছবিটা দেখুন, ছবি দেখুন, এই হচ্ছে পরীমনি, যার আসল নাম শামসু নাহার স্মৃতি। সেই পরীমনি তিনি যাচ্ছেন, বেল পাচ্ছেন, চলে আসছেন, তার কোনো দোষ নেই। কি সুন্দর, কি ভালো। এখানে সাধু জেলে আর নায়িকা বেলে এর নাম বাংলাদেশ।
যাই হোক,
হুম, আমি অলরেডি খবর পেয়েছি।
আজকে দেখানোর চেষ্টা করব কে এই পরীমনি। প্রথম তথ্য, আসল নাম শামসুন নাহার স্মৃতি। পরের তথ্য, বাংলাদেশি মডেল ও অভিনেত্রী। বাংলাদেশি মডেল এবং অভিনেত্রী বিতর্কিত, অনেক বিতর্কেই তিনি থাকেন, অনেক বিতর্কে তিনি জড়িয়ে পড়েন। আগে মাদক চক্রে নাম জড়িয়েছিল এই নায়িকা, এর আগে মাদক চক্রে নাম জড়িয়েছিল, জেলেও খেটেছিল। কতদিন জেল খেটেছিল? সাতাশ দিন জেলে থাকতে হয়েছিল এই পরীমনিকে। সেই পরীমনিকে বেল দিয়ে দেয় ইউনূস সরকার। পরের তথ্য, দু হাজার একুশে মদ্যপ অবস্থায় ঝামেলা, দু হাজার একুশে মদ্যপ অবস্থায় ঝামেলা, ব্যবসায়ীকে মারধরের অভিযোগ। ঢাকার বোট ক্লাবে ব্যবসায়ীর উপর চড়াও, ঢাকার যে বোট ক্লাব, সেই বোট ক্লাবে ব্যবসায়ীর উপর চড়াও হয়। ঘটনায় হত্যার চেষ্টা বলে অভিযোগ দায়ের। এই ঘটনা হত্যার চেষ্টা বলে অভিযোগ দায়ের হয়, কিন্তু পরীমনি বাইরে ছিলেন। হঠাৎ করে কেন তার বিরুদ্ধে এফআইআর হলো, তাকে কেন ডাকা হলো, সেই তথ্য দেওয়া। সেই মামলাতেই গ্রেপ্তারি পরোয়ানা, সেই মামলাতেই গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়। কিন্তু হঠাৎ করে পরীমনি তো ভালোই খাচ্ছিলেন, ভালোই থাকছিলেন, ভালোই ঘুরছিলেন, ভালোই ফেসবুক করছিলেন, ভালোই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছিলেন, কিন্তু হঠাৎ করে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো কেন?
তুই খারা, আমি আইতাছি।
আপনি চিন্তা করবেন না।
হোয়াট? কান্দিস না।
What? What?
What?
ঢুকে ভাঙচুর করে। এ সময় ব্যবসায়ী নাসির উদ্দিনকে মারধর করার অভিযোগ তোলা হয়। এ ঘটনায় পরীমনি ও তার সহযোগী জুনায়েদ বোগদাদি জিমির বিরুদ্ধে হত্যা মামলা করেন নাসির উদ্দিন।
What? What? What?
সঙ্গে সঙ্গে সবার নজর গিয়ে পড়ে পরীমনির দিকে। তাহলে কি পরীমনি দেশের যে আইন চলছে, যে মৌলবাদের আইন কায়েম করার চেষ্টা করা হচ্ছে, তার সঙ্গে কি সুরে সুর মেলাচ্ছেন না? কিন্তু পরীমনি কিন্তু এই পোস্ট শুধুমাত্র নিজের জন্য নয়, একই সঙ্গে সমস্ত বিনোদন জগতের, বাংলাদেশের বিনোদন জগতের নায়ক নায়িকাদের উদ্দেশ্য করেও করেন।
Very good.
So enjoy.
সামনে আসার পরই তার বিরুদ্ধে হঠাৎ করে দু হাজার একুশের মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হয় আজ গিয়ে, অর্থাৎ কয়েকদিন আগে।
রোববার পরীমনির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে মামলার বিচার কাজ শুরুর আদেশ দেন আদালত। তারপর পরদিন সকালে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে আত্মসমর্পণ করে জামিন আবেদন করেন পরীমনি। পরে আদালত তার জামিন মঞ্জুর করেন।
অসম্ভব।
ঠিক বলেছ।
কি ছিল পরীমনির পোস্টে, চলুন দেখা যাক একবার। যে কসমেটিক স্টোরের উদ্বোধন করার কথা ছিল পরীমনির, সেই উদ্বোধন ক্যান্সেল হয়ে যাওয়ার পর, বানচাল হয়ে যাওয়ার পর আসলে কোন পোস্ট করে ফেলেছিলেন সোশ্যাল মিডিয়ায় পরীমনি? তিনি শিল্পীর স্বাধীনতায় হস্তক্ষেপ নিয়ে একটা পোস্ট করেছিলেন। তিনি লিখেছিলেন যে এতদিন চুপ করে থাকা যায় নাকি, সোশ্যাল মিডিয়ায় লিখছেন পরীমনি। তার সঙ্গে লিখছেন যে নিজেকে খুব পরাধীন পরাধীন মনে হচ্ছে। আর কি লিখছে পরীমনি? লিখছেন যে শিল্পীদের এত বাধা আসবে কেন? আমি আবারও বললাম, শিল্পীদের বাধার জন্যই তার একটা উদ্বোধন ক্যান্সেল হয়ে গিয়েছিল, বানচাল হয়ে গিয়েছিল এই মৌলবাদীদের জন্য, তাদের ফতোয়ার জন্য। তারপর পরীমনি লেখেন হঠাৎ করে যে নিরাপত্তাহীনতা অনুভব করছি, তিনি খুব ইনসিকিউর ফিল করছেন, তিনি বুঝতে পারছেন না তার সঙ্গে কখন কি হয়ে যাবে। এমন স্বাধীন দেশে নিরাপদ নই কেন আমরা? অর্থাৎ এখানে একটা খোঁচা দিয়েছেন তিনি। এই যে বলা হয় যে দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, তো পরীমনির খোঁচা হচ্ছে দেশ যদি স্বাধীন হয়েই থাকে তাহলে আমরা নিরাপদ নই কেন? তার সঙ্গে পরীমনি আরো লিখছেন, নেক্সট তিনি লিখছেন
আমি একটা জিনিস বলতে চাই যে আমি আইনের উপরে শ্রদ্ধাশীল।
আচ্ছা, আপনারা যদি চুপ না করেন কথা শোনা যাবে।
আমার এই বিশ্বাসটা আমি আসলে একদম শেষ অবধি রাখতে চাই। আমি বিশ্বাস করি আমি আসলে ন্যায় বিচার পাবো, আর আপনারা আমার সাথে থাকবেন। এই ভালোবাসা নিয়েই আসলে আমি জিততে চাই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
কি প্রমাণ করতে চলেছেন তারা? অর্থাৎ পরীমনির এই এই লাইন থেকে স্পষ্ট যেখানে শুধুমাত্র ধর্মীয় উগ্রতাই প্রাধান্য পাচ্ছে, ধর্মের দোহাই দিয়ে কি প্রমাণ করতে চলেছেন তারা, এই লাইনটাও লেখেন পরীমনি। তারপর তিনি লাস্টে হতাশা প্রকাশ করে লেখেন যে কি বলার আছে আর, আর কিছুই বলার নেই। তাহলে কি আমরা ধরে নেব, এই লাস্ট লাইনটা মারাত্মক। উনি তারপর লিখ লেখেন নিজের পেশার লোকজনদেরকে অ্যাড্রেস করে লেখেন যে তাহলে কি আমরা ধরে নেব যে আমরা ইমোশনালি ব্যবহার হয়েছিলাম? অর্থাৎ এদের প্রত্যেককে ওই জুলাই আগস্ট মাসের আন্দোলনের সময় ইমোশনালি ব্যবহার করা হয়েছিল, আসলে এদের প্রত্যেককে বোকা বানানো হয়েছিল।
টাকা আর সঠিক হয়নি বলে আমরা আইনজীবীরা মনে করেছি বলেই দরখাস্ত দিয়েছিলাম। তো যাই হোক, আমরা ট্রায়াল ফেস করব।